ওরে কাঞ্চের পাখিনি আধারি এর লাগি,
পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা আরে কাছে গো, ওই না 7 দিন ধইরা খাই না গো খানা খেতে দাওয়া।
পাখি কয়রে কথা, আইরে পাখিরা আজের কাছে গো, উইরা যাইয়া খাও না গো আধার কমল বিলের। পাখিনি এবার উড়ো
এই কথা শুনিয়া গো পাখিনি ওই না স্বর্ণে ও ওরা দিল গো, কমল বিলের মাঝে গো যাইয়া পাখি দিল না অরস।
পাখিনি, কমল বিলের মাঝে গো যাইয়া পাখি আধার দেতে পাইল রে, সেই নাই আধার দেখে গো পাখিনি খাইতে। ঠিক আছে পাখিনি খাও।
কি মন আধার খাইছে গো পাখিনি, পাখির অন্তর যা আই যা ইহিয়া আহারে, এই কথা নিহিয়া গো পাখিনি চিৎকার।
পাখিরা, পাখিরা,
পাখিনি, হঠাৎ করে তুমি এমন চিৎকার দিয়ে উঠলে কেন? ও বুঝতে পেরেছি, সে আহারটা তোমার অনেক ভালো লেগেছে, তাই না?
পাখিরা, পাখিরা, তুমি আমাকে একে আহার খাওয়ালে পাখিরা?
বলো কেন পাখিনি?
এ আহার খেয়ে যে আমার সর্ব অঙ্গ চলে যাচ্ছে পাখিরা।
পাখিনি, আমি তোমাকে যে আহারটা দিয়েছিলাম পাখিনি, তুমি একটিবার বিশ্বাস করো পাখিনি, সে আহারটা যে অনেক ভালো ছিল। একটা ভালোবাসার মানুষ কখনো সেই হৃদয়ের মানুষকে কখনো কোনোদিনও খারাপ আহার দিতে পারে না পাখিনি।
পাখিরা, আমি হয়তো আর বাঁচবো না পাখিরা।
পাখিনি, না।